আসসালামু আলাইকুম। সৌদিতে নিজের নামে কোম্পানি খুলে পরিচালনা করতে চান, নিজের কফিল নিজে হতে চান, আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আমাদের এই ইয়াং বিজনেস ওনারকে নিয়ে। আমাদের দেশের ঢাকা দোহারের যারা যারা রয়েছেন অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। ঢাকা দোহারের ভেরি ইয়াং ম্যান, সৌদি আরবের কোম্পানির মালিক। আমি ওনাকে দেখে অনেক আনন্দিত যে বাংলাদেশের এত ইয়াং ইয়াং ছেলেরাও সৌদি আরবে সফল বিজনেস ওনার। আমাদের আজকে তিনটি লাইসেন্স বের হয়েছে। সর্বপ্রথম যে লাইসেন্সটি রয়েছে, আমাদের সবচেয়ে ওনার, সবচেয়ে ইয়াং অ্যান্ড স্মার্ট ম্যান হচ্ছে আমাদের ফয়সাল ভাই। ফয়সাল ভাইয়ের কোম্পানির নাম হচ্ছে দোহার সার্ভিস লিমিটেড। এই কোম্পানিটি আজকে বের হয়েছে। আমি ফয়সাল ভাইয়ের কোম্পানির ডকুমেন্টসগুলো ফয়সাল ভাইকে উঠিয়ে দিচ্ছি। ফয়সাল ভাইটি হচ্ছে আপনার সৌদি আরবের সিআর, আর এটি হচ্ছে আক্তাসিস, আর এটি হচ্ছে ministry of investment licence. Faisal ভাই, আপনার বিজনেস কি কি?
আমার বিজনেস হচ্ছে ই কমার্স, অ্যামাজনের।
ই কমার্স অ্যামাজনের। আর আপনার ঢাকা দোহার কোন জায়গায়, কোন কোন এরিয়াতে?
অ্যামাজন। আমার বাসা হচ্ছে ঢাকা দোহার, আহ, জয়পাড়া, দোহার থানা, জয়পাড়া।
হুম, জয়পাড়া। জয়পাড়া, দোহার থানা, জয়পাড়া। ঢাকার যারা যারা রয়েছেন অবশ্যই আমাদের এই ভিডিওতে ফয়সাল ভাইকে ফয়সাল ভাইয়ের জন্য দোয়া করে যাবেন, ওনার সফলতা কামনা করে যাবেন এবং আমাদের ভিডিও শেয়ার করবেন। ফয়সাল ভাই, আপনি থাকেন হচ্ছে ইয়াতে আলকাসিমে, আলকাসিমে বুরাইদাতে।
আলকাসিম, বুরাইদা।
ফয়সাল ভাই, আজকে যে আপনি সৌদিতে নিজের কফিল নিজে হলেন এবং আপনার নামে একটি কোম্পানি ওপেন করলেন, এটার অনুভূতিটা আমাদের দর্শকদের সাথে শেয়ার করবেন একটু।
আমি খুবই আনন্দিত এবং কাজ খুব দ্রুত হয়েছে, কোনো সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা সবাই কাজ করবেন শামীম ভাইয়ের মাধ্যমে।
ধন্যবাদ সৌদি সরকারকে অবশ্যই।
অবশ্যই সৌদি সরকারকেও ধন্যবাদ আমাদেরকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য।
হ্যাঁ, আসলে এটা খুব একটি দারুণ সুযোগ যে সৌদি সরকার আগে আগে যেটা আমরা কখনো কল্পনাও করতে পারতাম না যে নিজের নামে একটি কোম্পানি করে সৌদিতে নিজের কাজ নিজে করব এবং নিজের কফিল নিজে হব। সৌদিতে যে কফিল ছাড়া কেউ বিজনেস করতে পারবে, কোনো কাজ করতে পারবে, এটা আমরা আগে আসলেই কল্পনা করতে পারতাম না। আলহামদুলিল্লাহ এখন এই পর্যন্ত প্রচুর বাংলাদেশিরা এবং বিভিন্ন দেশিরা সৌদিতে নিজের নামে কোম্পানি খুলে পরিচালনা করতেছে। এই জন্য সৌদি সরকারের অবশ্যই মোহাম্মদ বিন সালমানকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আহ ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
আমাদের যে ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের যেই দ্বিতীয় যেই দ্বিতীয় এবং তৃতীয় যেই দুটি কোম্পানি রয়েছেন ওনারা ভিডিওতে আসবেন না। আমাদের দ্বিতীয় যে কোম্পানিটি রয়েছেন এটি হচ্ছে দাম্মাম থেকে শেরিকা খালেদ বিন খায়ের, আমাদের খায়ের ভাই, ওনার ছেলের নাম খালেদ। সো উনি এই জন্য খালেদ বিন খায়ের কোম্পানির নামকরণ করেছেন। উনি হচ্ছেন ফেনী থেকে। ফেনীর যারা রয়েছেন অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওতে লাইক এন্ড কমেন্ট করে যাবেন এবং <clears throat> Khaled ভাইয়ের সফলতা কামনা করে যাবেন। খালেদ ভাই, এই গ্রামের বাড়ি যেন হ্যাঁ জাহানপুর। জাহানপুর, খালেদ ভাই হচ্ছে জাহানপুরের। আপনারা অবশ্যই খালেদ ভাইয়ের সফলতা কামনা করে যাবেন যারা ফেনীর রয়েছেন। আর দাম্মামের যারা রয়েছেন, উনি হচ্ছে দাম্মামের, ওনার অনেক বিজনেস রয়েছেন, উনিও যথেষ্ট ইয়াং এবং সৌদির অনেক সফল বিজনেস ওনার। ওনার সফলতা কামনা করি আমরা। আমাদের সামনে তৃতীয় অ্যান্ড ফাইনাল যে কোম্পানিটি রয়েছে এটি হচ্ছে রিয়াদের। এটি একটি ট্রেডিং লাইসেন্স। ট্রেডিং লাইসেন্সের ওনার হচ্ছেন আমাদের এক ভাই, উনি ভিডিওতে আসতে চাচ্ছেন না। উনি এটি হচ্ছে ওনার সিআর, এটি হচ্ছে আক্তাসিস, যেটাকে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন বলি আমরা। আর এটি হচ্ছে ওনার Ministry of Investment licence. Trading licence আপনারা জানেন, যারা ট্রেডিং বিজনেস করেন, ট্রেডিং বিজনেসের ক্যাটাগরিগুলি হচ্ছে বাকালা, সুপার মার্কেট, হোলসেল, তারপরে হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট, যত প্রোডাক্ট সেলিং এর দোকান, সেলিং এর যে দোকানগুলো আছে যেগুলোর মাধ্যমে প্রোডাক্ট সেল করা হয়, এই সবগুলোই করা যায়। আজকে আলহামদুলিল্লাহ আমাদের দুটি লাইসেন্স হচ্ছে সার্ভিস আর একটি হচ্ছে ট্রেডিং। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের মাধ্যমে যারা কোম্পানি ওপেন করতে চাচ্ছেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের প্রত্যেকটি ভিডিওতে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, ডেসক্রিপশনে আমাদের অফিসের লোকেশন লিংক দেওয়া থাকে। পাশাপাশি আমাদের মোটামুটি প্রত্যেকটি ভিডিও থেকে আপনারা আমাদের অফিসের বিভিন্ন রিভিউ পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।